রানাঘাট শহরের মিশন গেট সংলগ্ন তুলু বাগানের বাসিন্দা রমা দেবী জীবনের চরম বিপর্যয় থেকে নিজের পথ তৈরি করেছেন। দুই ছেলে, বৌমা ও নাতি নিয়ে ভরা সংসারের সুখের আলো জ্বালাতে তিনি আজ পুলিশ ইউনিফর্ম তৈরির একজন সফল উদ্যোক্তা। দশ বছর সংসার করার পর স্বামীকে হারান রমা দেবী। দুই ছেলেকে নিয়ে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন। কাজের খোঁজে অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। একসময় হতাশায় ভেঙে পড়ে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে স্টেশনে পৌঁছে শেষ ট্রেন মিস করায় বদলে যায় তার জীবন। এরপর ব্যারাকপুরে এক আত্মীয়ের সাহায্যে শেখেন পুলিশের ইউনিফর্ম তৈরির কাজ। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে প্রথম বরাত পান। ধীরে ধীরে নিজের দক্ষতা দিয়ে একের পর এক থানায় কাজের সুযোগ তৈরি করেন। আজ রমা দেবী দুটি কারখানার মালিক। তার সঙ্গে সহযোগিতা করেন তার ছেলেরা। তিনি রানাঘাট থেকে বিভিন্ন জেলায় পুলিশের ইউনিফর্ম সরবরাহ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার এই গল্প প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে জীবনের যে কোনো কঠিন সময়কেও জয় করা সম্ভব। Bureau report, Bangla digital T V.
মতন বের করে দেওয়া হয়েছিল আমাকে। তো তখন আমাকে আর কেউ খোঁজ করেনি, না করেনি বাপের বাড়ি থেকে, না করেনি শ্বশুর বাড়ি থেকে।
বাপের বাড়ি কোথায় ছিল?
বাপের বাড়ি ছিল হচ্ছে ধানতলা থানার আন্ডারে, তখন ধানতলা থানা ছিল, বিশ্বনাথপুর গ্রামের নাম। তো বাপের বাড়ি থেকে খোঁজ না নেওয়ার একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে ওরা আমাকে চাইছিল আবার আমাকে বিয়ে দেবে, যে রমা তোমার অল্প বয়স, এইভাবে জীবনটা তুমি কি করে কাটাবে, তুমি আবার বিয়ে করো। তা আমি বলেছিলাম যে না, আমি বিয়ে করব না, যেহেতু আমার দুটো সন্তান আছে, আমার শাশুড়ি মা বেঁচে আছেন, আজকে যদি আমি বিয়ে করি তাহলে আমার শাশুড়ি মা তো দুটো শোক, যেহেতু একটা ওনার হাজব্যান্ড মারা গেছে আর একটা ওনার ছেলে, এবার উনি যদি বেঁচে থাকে তাহলে তো আমার দুটো ছেলের মুখের দিকে তাকিয়ে উনি বেঁচে থাকবে। তা সেখানে যদি আমি আজকে আমার ওনার নাতি দুটো নিয়ে যদি আমি সরে আসি তাহলে তো ওনাকে উনি ভালো থাকবে না। সেজন্য ওনার মুখের দিকে তাকিয়ে, দেওরের মুখের দিকে তাকিয়ে আমি আর ওই পথে হাঁটিনি। যখনই আমি ওই পথে হাঁটিনি তখনই আমার বাপের বাড়ির থেকে আমাকে অতটা দায়িত্ব নিতে চাইনি। তখন আমি বাপের বাড়ি থেকে চলে আসি। আসার পরে একসময় দেখলাম শ্বশুর বাড়িতেও আমার মানে জায়গা হলো না। তখন আমি বারো একদিন রাত্রিবেলা আমি বেরিয়ে আসি বাড়ি থেকে। তো বেরিয়ে এসে সত্যি কথা বলতে আমার প্ল্যান ছিল যে আমি এই জীবন রাখবো না, মরেই যাবো আমি, কারণ এই জীবনের কোনো মূল্য নেই। যার পাশে কেউ দাঁড়াতে পারে না, দাঁড়াতে কোনো সমাজ যদি দাঁড়াতে আসে তাকে নিয়ে একটা বদনাম দিয়ে দেয়, তাহলে আমরা এইরকম আমাদের মতন বিধবা মেয়েরা কোথায় গিয়ে দাঁড়াবে, যে কেউ সাপোর্ট করতে পারবে না, সাপোর্ট করলে তাকে একটা বদনাম শুনতে হবে। খুব দুঃখে মরে যাবো বলে চিন্তাধারা নিয়েছিলাম, কিন্তু আমারও দুর্ভাগ্য যে লাস্ট ট্রেনটা চলে গেছে। বসেছিলাম স্টেশনে মরবো বলে, যে লাইনে ঝাঁপ দেবো, তখন তো টাইম সম্বন্ধে জ্ঞান ছিল না, তো তখন যাই হোক দিতে পারিনি। মাঝের গ্রামে একটা ছেলে আমাকে বাড়িতে নিয়ে গিয়ে সারা রাত বুঝালো যে রমা তুমি কেন মরবে, তোমার তো দুটো সন্তান আছে, তুমি চলে যাও কোথাও।